আসসালামু আলাইকুম। আপনি জানেন কি বাংলাদেশে প্রতি বছর কত লোক গ্যাস সিলিন্ডার বিস্ফোরণে নিহত হয়? তার একটি রিপোর্ট দেখুন। আপনার বাসায় গ্যাস সিলিন্ডার থাকলে অবশ্যই ভিডিওটি না টেনে দেখুন, হয়তো এই ভিডিওটি আপনার পরিবারকে সুরক্ষা দিবে। দুই হাজার বিশ সালে আমার পাশের বাসায় পাইপ লিকেজের কারণে এমন একটি দুর্ঘটনা ঘটে যা খুবই ভয়াবহ এবং মারাত্মক। এই ঘটনাটি আমার ওয়াইফ দেখার পরে খুবই বিপর্যস্ত হয়ে পড়ে। সে সিলিন্ডারে রান্না করতে পর্যন্ত ভয় পেত, এমনকি সিলিন্ডারে রান্না করতে গেলে তার সামনে সেই ভয়াবহ দৃশ্য ভেসে উঠত। নিশ্চয়ই আপনারা লক্ষ্য করেছেন, বিগত বছরগুলোতে অধিক গ্যাস বিস্ফোরণে পাঁচ হাজার লোক নিহত হয় এবং অধিক সংখ্যক লোক আহত হয়। আপনিও এইসব বিস্ফোরণের নিউজ টিভি চ্যানেল অথবা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জেনে আতঙ্কিত হয়েছেন, ভয় পেয়েছেন এবং সেই সব বিস্ফোরণের ভয়াবহতা আপনার চোখে ভেসে ওঠে। আমি আমার পরিবারের সুরক্ষার জন্য এবং আমার ওয়াইফের ভয় দূর করার জন্য এই সেফটি ডিভাইসটি ব্যবহার করি। আপনি চাইলে আপনার পরিবারের সুরক্ষার জন্য এই সেফটি ডিভাইসটি ব্যবহার করুন। কিভাবে সেফটি ডিভাইসটি পাইপ লিকেজ হওয়ার পরেও আপনার পরিবারকে সুরক্ষা দিবে সেটি এখন পরীক্ষা করে দেখাবো। তার আগে সাধারণ রেগুলেটর আপনার পরিবারের জন্য কতটা ভয়ানক সেটি একটু পরীক্ষা করে দেখাই। দেখুন, আমি সাধারণ রেগুলেটর ইনস্টল করেছি, বার্নারে আগুন জ্বলছে, পাইপটি টেনে খুলছি, দেখুন কত স্পিডে গ্যাস বের হচ্ছে। দেখুন, আমি পানিতেও পরীক্ষা করে দেখাচ্ছি। এইভাবে পাইপ লিকেজ হয়ে গ্যাস বের হলে আপনার বাসায় ভয়াবহ গ্যাস বিস্ফোরণ ঘটবে। ভেবে দেখুন এটি আপনার জন্য কতটুকু ভয়ানক। এখন আপনাকে সেফটি ডিভাইস দিয়ে পরীক্ষা করে দেখাবো এটি আপনার জন্য কতটুকু নিরাপদ। তার আগে আমি আপনাকে দেখাবো কিভাবে এটি সিলিন্ডারে ইনস্টল করবেন। আপনি ডিভাইসের দিকে খেয়াল করুন। এই সুইচটি চাপ দিয়ে আপনি সিলিন্ডারের কলারের সাথে লাগিয়ে দিবেন। জুবলি ক্লাম দিয়ে পাইপটি দুই সাইডে লাগিয়ে স্ক্রু ড্রাইভ দিয়ে টাইট দিবেন। তারপর মনে করে এই গোল্ডেন বাটনটি চাপ দিবেন, এটি আপনাকে সুরক্ষা দিবে। এখন আপনি লক্ষ্য করুন পাইপটি লিকেজ হওয়ার পরেও সেফটি ডিভাইসটি গ্যাস সাপ্লাই বন্ধ করে কিনা। দেখুন, আমি সেফটি ডিভাইসের সুইচ অন করেছি, বার্নারে আগুন জ্বলছে, পাইপটি টেনে খুলছি। দেখুন, সাথে সাথে ন্যানো সেকেন্ডের মধ্যে গ্যাস সাপ্লাই বন্ধ। পাইপের মাথায় গ্যাস লাইট দিয়ে আগুন দিচ্ছি, কোনো আগুন জ্বলছে না। পানিতে দেখুন কোনো গ্যাস বের হচ্ছে না। আমি আপনাকে ধারালো চাকু দিয়ে লিকেজ করে পরীক্ষা করে দেখাচ্ছি। ডিভাইসের সুইচ অন করা আছে, বার্নারে আগুন জ্বলছে, ধারালো চাকু দিয়ে লিকেজ করছি। দেখুন, লিকেজ করার পর কোনো গ্যাস বের হচ্ছে না, বার্নারের আগুন অফ হয়ে গেছে, সুইচ অন করা আছে। লিকেজের জায়গায় গ্যাস লাইট দিয়ে আগুন দিচ্ছি, কোনো আগুন জ্বলছে না। এইভাবে সেফটি ডিভাইস পাইপ লিকেজ হওয়ার পরেও আপনার পরিবারকে সুরক্ষা দিবে। কেন আপনি সেফটি ডিভাইস ব্যবহার করবেন?
সেফটি ডিভাইসের দুটি ফিচার্স খুবই গুরুত্বপূর্ণ। একটি হলো অ্যাডভান্স লক সিস্টেম, যেটি আপনাকে পাইপ লিকেজ করে পরীক্ষা করে দেখিয়েছি। অন্যটি হলো ইএফবি সিস্টেম, যেটির কাজ হলো দেশের অধিকাংশ গ্যাস সিলিন্ডারে অধিক গ্যাস লোড করায় সে লোড সাধারণ রেগুলেটর নিয়ন্ত্রণ করতে না পেরে গ্যাস বিস্ফোরণ ঘটে, কিন্তু সেফটি ডিভাইস সেই গ্যাসের চাপ নিয়ন্ত্রণ করে আপনার পরিবারকে সুরক্ষা দেয়। ইএফবির সিস্টেমটা আপনার সিলিন্ডারের বিশ থেকে পঁচিশ পার্সেন্ট গ্যাস সাশ্রয়ী করে। কিভাবে করে? সিলিন্ডারে গ্যাসের চাপ থাকে ছয়শত পাউন্ড, সেটি রিডিউস হয়ে সাধারণ রেগুলেটরের মাধ্যমে আপনার চুলায় পৌঁছায় তিনশো থেকে তিনশত পঞ্চাশ পাউন্ড। আপনি এই সেফটি ডিভাইস ব্যবহার করার ফলে আপনার চুলায় পৌঁছায় দুইশো থেকে দুইশত পঞ্চাশ পাউন্ড। আপনি পূর্বে সিলিন্ডার দিয়ে ত্রিশ দিন রান্না করতে পারলে এখন সেফটি ডিভাইস ব্যবহার করার ফলে সেই সিলিন্ডার দিয়ে পঁয়ত্রিশ থেকে আটত্রিশ দিন রান্না করতে পারবেন। এই সেফটি ডিভাইসের আরও কিছু ফিচার্স রয়েছে। হঠাৎ বিস্ফোরণ থেকে আপনার পরিবার সুরক্ষা পাবে, আপনি প্রিয়জন হারাবেন না, আপনার সন্তান এতিম হবে না, আপনি মানসিক দুশ্চিন্তা থেকে মুক্তি পাবেন। এছাড়াও সেফটি ডিভাইসে একটি মিটার আছে, যেটি দ্বারা আপনি সিলিন্ডারে গ্যাসের পরিমাণ পরিমাপ করতে পারবেন। আপনি জব হোল্ডার হয়ে থাকলে হঠাৎ গ্যাস শেষ হওয়ার চিন্তা থেকে মুক্তি পাবেন। এটি আন্তর্জাতিক সিকিউর কোম্পানি কর্তৃক সার্টিফিকেট প্রাপ্ত, যেমন B S C I, REACH, S N I, C S A, C E ইত্যাদি। আপনি সেফটি ডিভাইসটি কিভাবে কালেকশন করবেন? এটি আপনি আপনার পাশের মার্কেট থেকে কালেকশন করতে পারেন, অথবা এই ব্যাপারে আমি আপনাকে হেল্প করব। আমি বিগত এক বছরে দশ হাজার মানুষকে এই হেল্প বক্স দিয়ে হেল্প করেছি। আপনি আমাদের কাছ থেকে নেন বা না নেন, তারপরেও আপনার পরিবারের সুরক্ষার জন্য সেফটি ডিভাইসটি ব্যবহার করুন। যেহেতু আজই আপনার পরিবারের নিরাপত্তা নিশ্চিত করুন। টাকার চেয়ে জীবনের মূল্য অনেক বেশি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই নিচের অর্ডার নাও বাটনে ক্লিক করে ডিভাইসটি অর্ডার করুন।